আসসালামু আলাইকুম ওয়েলকাম সালাউদ্দিন ট্যাক ইউটিউব চ্যানেল আজ আমরা নবম শ্রেণীর পঞ্চম সপ্তাহের ইংলিশ অ্যাসাইনমেন্ট সলিউশন নিয়ে ক্লাস করব তো প্রথমে তোমাদেরকে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স এটা তোমাদের মূল বইয়ের একশো তিরাশি এবং একশো চুরাশি পৃষ্ঠা এরপরে একটি ফর্মাল লেটার দেওয়া আছে তোমাদেরকে এই দুটি টাস্ক করতে হবে তো এটা হচ্ছে প্রশ্ন আর তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে চেঞ্জিং সেন্টেন্সের কিছু ফ্যাসিভ বয়েস ফিল করতে হবে এবং একটা ফর্মাল লেটার রয়েছে সেটি তোমাদেরকে করতে হবে তো আমি এখন সলিউশনে চলে যাচ্ছি তো অ্যাক্টিভিটি থ্রি কমপ্লিট দিস কনভারসেশন বিটুইন টু ফ্রেন্ডস ইউজিং দ্য ওয়ার্ডস আফটার এ আই অ্যান্ড দ্য কারিভ ফ্রমস দি ফার্স্ট অন ইজ ডান ফর ইউ তো এখানে হচ্ছে দুই বন্ধুর মধ্যে কথোপকথন অর্থাৎ এ থেকে আই পর্যন্ত তোমাদেরকে করতে হবে এবং দি ফার্স্ট অন ইজ ডান ফর ইউ অর্থাৎ আর তোমাদের জন্য তোমাদের সুবিধার জন্য তোমাদেরকে প্রথমটা করে দেওয়া হয়েছে এখানে প্রথমটি করে দেওয়া হয়েছে তোমরা বাকিগুলো করতে হবে তো আমি এখান থেকে পড়ে শোনাচ্ছি অন্তরা হ্যাব ইউ সিন মাই রিসেন্ট পোস্ট ইন ফেসবুক ওমি ইয়েস দে আর লাভলি হোয়ার ওয়ার দ্য ফটোগ্রাফস টেকেন অন্তরা অন মাই ওয়ে টু বরিশাল ফ্রম ঢাকা ওমি ওকে অ্যান্ড হয়েন ওয়ার দে অন্তরা লাস্ট উইক ওয়েন আই ওয়েন্ট টু মাই কাজিন্স ওয়াইড ইন পার্টি ওমি আই ওয়াজ নট ইনভাইটেড সো ডি ডোন্ট নো অন্তরা দি পার্টি ওয়াজ নট প্লানড মেনি পিপল ওয়াই আর নট ইনভাইটেড এ বিগ পার্টি এক নম্বরে হবে উইল বি অ্যারেঞ্জড সুন ওমি হাউ মেনি ওয়াই আর ইনভাইটেড ইন দ্য নেক্সট ওয়ান অন্তরা অল ফ্যামিলি মেম্বারস অনলি রাহুলই অ্যাবাউট ফিফটিন টোয়েন্টি অমি হাউ মেনি পিপল উইল বিটেড ইন দা নেক ইট শুড বি যে দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে আনসার তোমরা এগুলো আনসার লিখবে তো বন্ধুরা এরপর হচ্ছে ফর্মাল লেটার ফরমাল আজকে তারিখ দেওয়া আছে এরপর টু এরপর হচ্ছে দ্য যেহেতু কাছে লিখতে বলছে এরপর হচ্ছে শ্রীপুর কুমারিয়া হাই স্কুল Sripur Gajipur Dhaka Subject Fair for arranging pure drinking water for the students. Dear sir, we have the honor to draw your kind attention to the fact that there are no suits of pure drinking water in our school. As a result, we have been suffering for the exo of pure drinking water some of the students have already got fatal diseases like cholera diarrhea dysentery and other waterborne diseases by drinking impure water we therefore pray and hope that he would be kind enough to take necessary steps to supply pure drinking water in the school as soon as possible to remove the sufferings of students হলে তোমরা এখানে লিখবে আর মেয়ে হলে এখানে লিখবে রহিম অব দ্য স্টুডেন্টস অব শ্রীপুর কুমারিয়া হাই স্কুল বন্ধুরা এটা হচ্ছে নবম শ্রেণীর পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্ট পরবর্তী সকল অ্যাসাইনমেন্ট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো যেন